সন্তান আসার আগে তার জন্য আগে থাকতে কিছু ভাবতে নেই, আসার পরে ভাবতে হয়। তাই লিটিল স্টার আসার পর থেকে যেটা সব থেকে বড় ভাবনা আমার, ওর অন্নপ্রাশন। সেই জন্যই বেরিয়ে পড়ছি ওর বাবার বাড়ির উদ্দেশ্যে। সেখানে শুধু ওর বাবার বাড়ি নয়, আমার সব থেকে প্রিয় সেজো মাসির বাড়িও আছে। এটাকে নিবি না? ও মামা আসো, যাবে না তুমি? চলে এসো, চলে এসো, চলে এসো। টাটা
ঠিক করে ধর
টাটা, সবাই চলে যাবো ঠিকঠাক টাইমে।
হ্যাঁ চলো, এটা দিয়ে যাবে, আর কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ
এটা অভ্যেস হয়ে যাবে। ও কদিন পর খুব গাড়ি জার্নি করেছে এখানে।
গাড়ি দাঁড় করানো যাবে না।
হ্যাঁ আবার যে দাঁড়াবে।
চুপ চুপ চুপ, কি করে দেখি। তোর বাবাকে বল না ওদের দিকে দাঁড় করিয়ে রাখতে। এই চিনি চিনি চিনির জন্য গাড়ি দাঁড় করানো যাবে না।
এই এই তো পাগল করে।
ও এই চিনি, চিনি আয়, গাছ কিনতে যাবো আয়।
দাঁড়া নামবো তো কিসে আসবে।
লকটা খুলতে লাগবে।
ও
আর কি গাছ নিবি?
মেয়েকে ধরো, মেয়েকে ধরো, মেয়ে তো পুরো ঘুমাচ্ছে, শুয়ে নাও। চিনি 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 নামা। আমার সব থেকে প্রিয় হচ্ছে গাছ। আমি আমার ঘর, রান্নাঘর সব জায়গায় গাছ রাখলে যেন একটা মানে একটা আলাদা আমার ভালো লাগা। কিন্তু মানে সত্যি কথা বলতে গেলে গাছের ঠিক পরিচর্যা কীভাবে করতে হয় না হয় আমি সেটা জানি না, কিন্তু গাছের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা। বিয়েতে অনেক শখ করে ফার্নিচার নিয়েছিলাম, আর ইচ্ছা ছিল দুই কোণে দুটো আমার বড় বড় গাছ থাকবে। আজ এই পাঁচ বছরের মাত্র দেড়শো টাকার একটা ইচ্ছা আজ পূর্ণ হচ্ছে বলতে পারো, সেটা অবশ্য লিটিল স্টারের জন্য। তাই তো প্রতিটা মুহূর্তে মনে করি যে লিটিল স্টার আমার লাইফে এসে আমার লাইফটাকে পুরো চেঞ্জ করে দিয়েছে। অনেক শখ করে গাছটা নিয়ে যাচ্ছি, নিজের ঘরটাকে সুন্দর করে ডেকোরেশন করবো বলে। জানি না কতটুকু করতে পারবো, যদি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। কামালগাছির কাছে যেই পরোটার দোকানটা ভাইরাল হয়েছে, সত্যি কথা বলতে হয়তো ভালো, কিন্তু জামতলার পরোটা খেলে এই পরোটা আর খেতে ভালো লাগবে না। জামতলার পরোটা, চপ, বোম এগুলো যেন আমাকে আকর্ষণ করে।
এত কোনো জায়গা
আর দাঁড়াবো না, টানা বাড়ি যাবো। এত দূরে বিয়ে করেছি আর যেতে ইচ্ছা করে না, যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি।
এবার গাড়িতে সময় লাগে না,
একটু কাছাকাছি হলে ভালো হতো।
তো মাঝ রাস্তা দাঁড় করে গাছ কিনবি, মাঝ রাস্তা দাঁড় করে টিফিন খাবি।
খিদে পেলে খাবো না, না খেয়ে এতটা রাস্তা যাবো? সকালবেলা ঘুম থেকে তুলেই নিয়ে চলে এসেছিস, তা খাবো না? চলে এসেছি জামতলায়, আর শাশুড়ি মা আমার লিটিল স্টারকে নিয়ে উঠছে। হাতে এত কিছু আছে তবু লিটিল স্টারকে নিয়ে উঠবে। বলছি তুমি পারবে না, তারপরেও বলে তুই দে, তাই দিয়ে দিলাম। আমিও ভিডিও করতে করতে উঠে গেলাম।
ভিতরে চলে গেছি, ঘুমাচ্ছে ঘরে।
এই যে আমার সাধের ঘর, যখন আমি থাকি না শাশুড়ি মা সব ঢাকাঢুকি দিয়ে রেখে দেয় যাতে ধুলো টুলো না পড়ে নষ্ট না হয়। আর আমি যখন আসি তখন আবার সব খুলে খালে দিই। এবারে এক দুদিনের মধ্যেই ঘরটাকে আস্তে আস্তে গুছিয়ে নিতে হবে, কারণ সামনেই মেয়ের বিয়ে না।
কে রে এটা?
ওই দিদি তোর দিকে দেখতে যায়, বোনও দিদির দিকে দেখতে যায়।
এটা লিটিল স্টারের বোন। যদি আমরা ঠিকঠাক দিনে দিনে হিসাব করি পুরো চার মাসের
কোনটা
কে রে?
ছোটো বড়ো, কারণ লিটিল স্টার হচ্ছে পাঁচই সেপ্টেম্বর আর ও হয়েছে পাঁচই জানুয়ারি। এবার যদি মাস হিসাব করি তাহলে হয়তো পাঁচ মাস কেউ ধরতেই পারে, কিন্তু সাল ধরলে আবার এক বছরের, তো যে যেটা পারে ধরবে।
এরকম করে আছি, রাগ হয়েছি।
কতদিন পর জামতলায় আসি, আর পাশে মাসি আছে, মাসির সাথে দেখা করবো না, তাই এসেছি মাসির বাড়ি। আর লিটিল স্টারও জানে এটা আমার মায়ের মাসি হয়, তাই তো ওর মুখে এত হাসি।
ওরা
তোকে নিয়েছি, ও নিয়েছি, দেখ।
মারবো মারবো।
বকলে আবার কাঁদবে।
হ্যাঁ, কি ব্যাপার, কি ব্যাপার?
বক। লিটিল স্টার ওর বাবার সাথে গিয়ে ওর বাবার বড় জেঠু আবার ওরও বড় জেঠুর কোলে ঘুরে এসেছে। সেই ভিডিও তো শেয়ার করতে পারলাম না, কারণ ফোন চুরি হয়ে গেছে। মাসির বাড়ি থেকে এসে আর সেইভাবে ভিডিও বানানো হয়নি।
এইসব দুধ খেয়ে মানুষ করি।
এটা পরের দিন সকালবেলা আমরা বাড়িতে আসলেই মা এরকম আমাদেরকে ঘাস পাতা বেটে বুটে খাওয়ায়, যেটা আমি এবারে একদম
ওর খেতে হবে না, তুই খাবি।
এটা কি মধু
খাবো না বলে দিয়েছি।
হ্যাঁ, না
তোমার গাছে?
গাছের নাকি মধু?
এনে তুই এইটু নে, আমি এইটুকু নেবো। এই তো আমি আমাদের এটা খাচ্ছি, দেখ কত টাকা দিচ্ছি।
কালা কালা জ্বরের ওষুধ, এইসব খেয়ে ঘরে শুয়ে থাকতে হয় বিছানায়।
ইয়ে
না, হলুদ আদা আর তুলসী পাতা আর থালকুল আর ধনধরি পাতা, আর কিচ্ছু দিই না, আর লবঙ্গ আর গোলমরিচ।
এ মামা পালাই তো, মারে মা পালাই তো, পালাই তো মা,
এই অন্ধ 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 অন্ধ।
পালাই তো। ঢেকু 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 তুলে ঢেকু তুলে।
দেখো তুলে নিয়েছে, তুলে নিয়ে মিথ্যে কথা বলছে।
আরে হো থো,
যেগুলো অনেকক্ষণ তুলে নিয়েছে।
হ্যাঁ মা পালাই তো, পালাই তো, পালাই তো, মারে পালাই তো,
দিয়ে জল নিয়েছি, থো ও থো শো শো শো।
পালাই তো, মাই তুই খাবি?
না, ওটা এখন দেবো না।
টেস্ট খাবি?
এইসব খাইয়ে মানুষ করেছি রে।
বল ঠাকুর ধাপ্পা।
এ আমি খেয়ে নিচ্ছি, এই দেখ
এরকম হয় যে ঠাকুর কি সব খাচ্ছে না।
তোর কম করে দিচ্ছি, তোর তাও কম করে দিচ্ছি।
এত ভালো জিনিস খেয়েছি, মা মধু খাচ্ছে। মাম ওরে বাবা রে, এই দেখো মৌচাক।
মৌচাক দেখলে না আমার কেমন একটা হয়, হলুদ মৌচাকটা আমার দেখতে ভালো লাগে, কালো মৌচাকটাকে না দেখলে কীরকম একটা দাঁত শিরোয়।
এটা ভেঙে মধুটা রেখে দেওয়া হবে। আমার
এখনই ভিডিও এডিট করছি, এখনই আমার দাঁত শিরোচ্ছে, কথা বলতে পারছি না।
সব খাঁটি খায়। গাছের পেঁপে, আমি তো নিচে নামি না ভয়ে। এই দেখো আমাদের ঘরের গাছের সামনে সামনে এই গাছটা পেঁপেটা কত বড় বড় হয়েছে।
ঘুম থেকে উঠে চুল টুল আঁচড়ানোর সময় পাইনি, এই অবস্থায় ক্যামেরার সামনে চলে এসেছি।
এরা খাঁটি খায় আর সুস্থ থাকে, আর আমরা সব ভেজাল খাই। মধুটা পর্যন্ত খাঁটি খাবে, ঠিক আছে, ভাবা যায় গ্রামে থাকার কি মজা, মধুটা পর্যন্ত খাঁটি খাচ্ছে।
কেমন লাগলো খেয়ে? হ্যাঁ, খেয়ে কেমন লাগলো?
খেয়ে তো ভালো লাগছে। থাক।
বাবা মধু এক রেডি।
খুব বিষ দিত।
দুপুরবেলা টোটনের মেজো মাসি, ছোটো মাসির ছেলে, ছোটো মাসিরাও এসেছে। আজ মাসিদের হালখাতা, তাই সব দোকানেই আছে।
হ্যাঁ, খাইয়ে দাইয়ে খেয়ে দে মা মঞ্জু বাড়িতে যাও, আমি একটু তাদের শুই পরে ইয়ে করতে যাই, কারা খেতে আসবে তাদের দিবি। শেষ দাঁড়াইলো দোকানে।
চ আবার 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 আরাচি মোরাচি মাসষ্টি বল গড় করো।
এই এ খুব ভালো, বাপনের মেয়ে আমার তোর তোর দিদি যেমন ইয়ে আমার ফোনে তুলেছি।
এই গড় কর, এই গড় কর।
মাচত্তি নম কলো, হ্যাঁ মাচত্তি নম কলো।
আরে শীতলা পূজা হতো,
আজকে ওইখানটা সেই পঞ্চানন পূজা না কি ওইখানটা,
শীতলা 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 পূজা হতো।
সেই সেই আচ্ছা
ষষ্ঠী কবে বলছিস?
সে তাহলে আগে বড় নিচে বড়
কেন এই দোল পূর্ণিমার পরে পড়বে,
সাইডে
পানি খেতে
অমাবস্যার এতে পড়বে।
বড়।
এটা লিটল স্টারের সব থেকে ছোটো কাকা, এর সাথে তো তোমাদের আমার সাথে আলাপ করিয়েইছিলাম।
এই
দে না ওই কাকার মুখে দই তুলে দে, কাকার
এই তো লালা
ওর বাবার মুখে দিয়েছে একবার।
একটু লালা ফেলেছিল তো, একটু লালা ফেলেছে।
কাকার মুখে দই তুলে দে, ওরম করলে তো কষ্ট হবে তো।
এবারে আমার ঘর ফাঁকা করার প্রস্তুতি চলছে। যেগুলো আমার বিয়ের গিফট আমার সামসেটের ওপরে ছিল, সেইগুলোকে আমি সামসেট থেকে এখন খাটের তলায় ঢুকিয়ে দিচ্ছি। পরে আবার যখন যাব যেখানকার জিনিস সেখানেই রেখে চলে যাব। এই যে প্রেশার কুকারগুলো, এগুলো যা যা আছে সব খাটের তলায় ঢুকিয়ে, কত কি যে রয়েছে দেখতেই পাচ্ছ, পুরো খাটের নিচ পুরো ভরে রয়েছে। যাই হোক, এইগুলোকে না ঢুকিয়ে রাখলে অসুবিধাই হবে, আর সামসেটের ওপরে থাকে খোলা, দেখতেও ভালো লাগে না, সেই জন্য আগে এইগুলোকে সরাচ্ছি। চলে এসেছি আমরা আমাদের রিজার দোকানে। দেখে নাও এত বড় দোকানের মালিকও। <laughs> যাই হোক, দোকানের কালেকশান কিন্তু হেভি, কিছু কিছু শাড়ি আমার এত পছন্দ হয়েছে পরে নেবো। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করে দিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো।